একটা কথা বলি, তুমি জানো আমরা বাঙালিরা একটা ব্যাপারে সবচেয়ে এক্সপার্ট, নিজেকে নিয়ে চিন্তা করা। রাত দুটো, সবাই ঘুমিয়ে পড়েছে, আর তুমি তুমি ভাবছো আমার জীবনটা এরকম কেন, আমি কি ঠিক পথে আছি, অন্যরা এত এগিয়ে গেল কিভাবে? এটা শুনতে হয়তো একটু হাসির মতো, কিন্তু আসলে এটা একদমই হাসির নয়। কারণ ওই রাত দুটো চিন্তাগুলো, সেগুলো সত্যি, সেগুলো রিয়েল। আর আজকে এই ভিডিওতে আমি সেই চিন্তাগুলোর কথাই বলতে চাই, সরাসরি, সৎভাবে। চলো, তুমি জানো সবচেয়ে মজার কথা কি? আমরা সবাই ভাবি শুধু আমারই জীবনটা এরকম, শুধু আমিই এত কনফিউজড, শুধু আমিই এত লস্ট, শুধু আমারই কিছু হচ্ছে না। আর বাকি সবাই বাকি সবাই দিব্যি আছে। লিঙ্কডইনে দেখো সবাই প্রমোশন পাচ্ছে, ইনস্টাগ্রামে দেখো সবাই ট্রাভেল করছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখো সবার বিয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে, ফ্ল্যাট কিনছে, ফটো দিচ্ছে, ভিডিও দিচ্ছে। আর তুমি তুমি রাত এগারোটায় ইউটিউবে মোটিভেশনাল ভিডিও দেখছো। না, এটা ইনসাল্ট নয়। কারণ জানো কি, যেই মানুষটা রাত এগারোটায় নিজেকে ভালো করার চেষ্টা করছে, সেই মানুষটা আসলে ঘুমিয়ে পড়া মানুষটার চেয়ে অনেক বেশি জেগে আছে ভেতরে ভেতরে। আবার একটা সৎ কথা বলি, তুমি কি কখনো সকালে উঠে বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কখনোই প্রশ্নটা করেছো, আমি কি ঠিক আছি? সত্যিকারের ভাবে জিজ্ঞেস করেছো? বেশিরভাগ মানুষ করে না, কারণ উত্তরটাতে ভয় লাগে। কারণ উত্তরটা যদি না হয় তাহলে সামলাবো কিভাবে? তাই আমরা কি করি, মুখ ধুই, চা বানাই, ফোন তুলি, ফোন স্ক্রল করি, ফোন কথা বলি, বা what ever it is, আর সেই প্রশ্নটাকে আরেকটা দিনের জন্য পিছিয়ে দিই। কিন্তু এই প্রশ্নটা যায় না, সে থাকে, সে থেকে যায়, রাতে থাকে, ভিড়ের মধ্যে থাকে, বন্ধুদের সাথে হাসার মাঝেও থাকে। আর কখনো সবচেয়ে কঠিন কি, সেই প্রশ্নটা নিয়ে একা বসে থাকা, কাউকে না বলা। কারণ বললে কি বলবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, তুমি তো ভালোই করছো। আর সেই কথাগুলো শুনলে কখনো যেন ভেতরে ভেতরে ভালো লাগে না, কারণ আর তোমাকে সত্যিকারে শোনেনি, তারা শুধু তোমাকে চুপ করাতে চেয়েছে। কিন্তু আর একটু অন্যভাবে ভাবো। তুমি জানো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ ঠিক এটাই ফিল করছে, ঠিক এই সেম চিন্তা, ঠিক এই সেম প্রশ্ন, ঠিক এই সেম একাকিত্ব। তুমি একা নও। আর এটা কোনো সান্ত্বনার কথা না, এটা ফ্যাক্ট। আর এই আরেকটা ফ্যাক্ট, যে মানুষগুলো আজকে তোমার চোখে সফল, তারাই একটা সময় ঠিক এখানেই ছিল, ঠিক এই জায়গায়, ঠিক এই কনফিউশনে। এলন মাস্ক একবার বলেছিলেন, স্পেস এক্স প্রথমবার তিনটে রকেট ফেল করার পর সেই রাতে লাস্ট লঞ্চ করার আগে সামান্য টাকা বাকি ছিল এই লাস্ট লঞ্চটার জন্য, সেই রাতেই এলন মাস্ক কেঁদেছিল।
আর সেই চতুর্থ লঞ্চ, সেটাই হিস্ট্রি বদলে দিয়েছিল। তাহলে ভাবো একবার, তোমার শেষ লঞ্চ হয়তো এখনো বাকি আছে, তুমি হয়তো এখনো তৃতীয় ফেলিয়ারে আছো, চতুর্থ আসেনি। তাহলে এখন কেন থামবে? একটা মানুষের কথা বলি, কোনো বড় নাম নয়, তোমার আমার মতনই একটি সাধারণ মানুষ, বত্রিশ বছর বয়স, চাকরি আছে, ঘর আছে, বাইরে থেকে সব ঠিকঠাক লাগে, কিন্তু রোজ রাতে ঘুমানোর আগে একটাই প্রশ্ন আসে, এটা কি আমার জীবন? এটাই কি আমি চেয়েছিলাম? সে কাউকে বলতে পারে না, কারণ সবাই বলবে তোমার এত কি সমস্যা, চাকরি আছে তো, খাওয়া দাওয়া ঠিকঠাক সব চলছে তো। তাই সে একটা কাজ করলো, একদিন রাতে একটা খাতা নিল আর লিখলো, আমি আসলে কি চাই? উত্তর সঙ্গে সঙ্গে আসেনি, কিন্তু সেই প্রশ্নটা লেখার সাহসটুকু, সেই সাহসটুকু তার জীবনের মোড় মোড় ঘুরিয়ে দিয়েছিল। কারণ যেদিন তুমি সৎভাবে নিজেকে প্রশ্ন করতে পারো, সেদিন থেকে উত্তর খোঁজা শুরু হয়, আর উত্তর খোঁজা শুরু হলে পথ তৈরি হয় নিজে থেকেই। তাহলে আজকে শেষে শুধু একটাই কথা বলবো, তুমি যেটা ফিল করছো সেটা ভ্যালিড, তুমি যে প্রশ্নটা দেখছো সেটা রিয়েল, যে স্বপ্নটা দেখছো সেটা খুব স্বাভাবিক। তুমি রোজ যেভাবে উঠছো, চেষ্টা করছো, হেরে যাওয়ার পরেও আবার শুরু করছো, সেই ছোট কিছু না, সেটা অনেক অনেক বড়। কেউ তোমাকে এটা বলেনি, আমি বলছি আজকে সরাসরি, তুমি ঠিকই আছো। তুমি একটু বেশি একা ছিলে, এখন আর নেই। চলতে থাকো, সবাই আছি, সবাই পাশে আছি, সবাই এগোবো। আর এরকম ধরনেরই মোটিভেশনাল ভিডিও তোমার যদি দরকার পড়ে শোনার জন্য, তুমি আমাকে ফলো করো, আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে শেয়ার।